নবী নবিসাল্লাহ আনী হোসেন বলেছেন জ্যাজ্জাল এবং তার অনুসারীরা যখন বিশ্বকে শাসন করার দিকে এগিয়ে যাবে আল্লাহ রব্লাহ আলামিন তাউহিত পন্থীদের এই কালীমার পতাকার কাফেলা কাফেলা গঠন করবেন ইনশাআল্লাহ এবং এই কাফেলার মধ্যেই থাকবে ইমামুল মাহদি ইনশাল্লাহ এবং তিনি বলেছেন নফি সাল্লাহ আনী হোসেন ফাইলনী আহ ফালনী আমেল আমীর উহানি জৈশ উধায় লিখল জাইশ কতই নেই উত্তম হবেন সেই আমির এবং কতই না উত্তম হবেন সেই সেনাবাহিনী তোমরা যদি বরফের উপর সাঁতার কেটেও হয় তবুও সেই জাইশের মধ্যে যোগ দিও এটা আমাদের সামনে আসতে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন তাওহিদ পন্থীদের কাফেলা গঠন হবে ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাওহিদের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জল করছে তারা ইমানের দিকে আসছে আমলের দিকে আসছে ইসলামের দিকে আসছে সময় টাইম ইজ ক্লোজিং ডাউন টু দা টু দা আখের ইনশাল্লাহ এখন কথা হচ্ছে ইমাম মাহিদির বাহিনী এই দজ্জলের বাহিনীর সাথে যুদ্ধ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত ইমাম মাহদির হাতে দাজ্জালের মৃত্যু লিখা হবে না আল্লাহ রবুল্লা আলমিন এই মিথ্যা মাসিকে মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্য আসমান থেকে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলামকে পাঠাবেন এই সিনের মধ্যে এই কথাগুলো আমাদের অনেক ভাই বুঝেন না অনেক ভাই জানেন না স্টাডি করতে চান না তারা শুধুমাত্র একটা হাইপকে কেন্দ্র করে কথা বলতে চান বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা এখানে শুধু হাইপ তুলতে আসি নাই আপনাদেরকে জানাতে এসেছি বোঝাতে এসেছি যে আস্তে আস্তে বিশ্ব কোন দিকে যাচ্ছে এবং আমাদের করণীয় কি হবে এবার আসেন এটা ভবিষ্যৎ মানে শুধু নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকট্ট ভবিষ্যৎ মানে তিনি বলেছেন ঈসা আলাইহিস সালামের হাতে যেই ফিলিস্তিনে যেই ফিলিস্তিনে আজকে মজলুম বন্দেরকে শহীদ করা হচ্ছে বাচ্চাদের মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দিন এই ফিলিস্তিনের বাবে লুত নামক জায়গায় তাদের মিসায়া তথা কথিত মিসায়া মাসিহুদ দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন ইনশাআল্লাহ পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন আই কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎবাণীকে ঠেকাতে পারবে আপনি আপনাদেরকে চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা মেরে ফেলে তবু এই অকাট্ট ভবিষ্যৎবাণী ইনশাআল্লাহ তাআলা তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আসার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ঈশা আলী ইসলামের হাতে আগামী চল্লিশ বছর লিখে রাখেন আপনারা এরপরের চল্লিশ বছর ওই বাইতুল মোকদ্দাস থেকেই সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়েম হবে